আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমার প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, স্বামী স্ত্রীর মধুর মিলন। স্বামী স্ত্রী একে অপরের সাথে যখন মিলন করে, এই মিলন করার সময় শয়তানের ধোঁকা যদি থাকে, তাহলে দেখবেন এই মিলনের মাধ্যমে যত সন্তান হবে, এই সন্তানকে শয়তান প্ররোচনা দেয় এবং সন্তানগুলো শয়তানের ধোঁকায় থাকে। সন্তানকে শয়তান নিজেও অংশী হিসেবে দাবি করে যে এই সন্তান আমারও, কারণ সেও শরিক থাকে ওই সহবাসের মধ্যে। সম্মানিত দর্শক শ্রোতা, যদি আমরা একটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো একটা হাদিসের উপর আমল করি, তাহলে অবশ্যই আমাদের এই ধোঁকা থেকে আমরা বেঁচে যাব, আমাদের সন্তান সন্ততিও বেঁচে যাবে এই দোয়ার আমলটা করার মাধ্যমে। সহবাস করার সময় যদি আল্লাহ রসুলের শিখানো দোয়াটি আপনি আমল করেন, তাহলে অবশ্যই আপনাকে শয়তান ধোঁকা দিতে পারবে না এবং কি আপনার সন্তানের কোনো ক্ষতি হবে না। সহবাসের সময় শয়তান আপনাদের সাথে শরিক হতে পারবে না। এর জন্য সম্মানিত দর্শক শ্রোতা, দোয়াটি আমি বাংলায় লিখে দিব, অবশ্যই সকলে সুন্দরভাবে আপনারা অবশ্যই শিখতে পারবেন, শিখে নেবেন। শিখে যদি নেন তাহলে আপনারা প্রতিনিয়ত সহবাসের সময় এই দোয়াটি পড়তে পারবেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবনা শাইতানা মা রাযাকতানা। আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবনা শাইতানা মা রাযাকতানা। দোয়াটি পড়ে আপনারা সহবাসে লিপ্ত হবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদেরকে হেফাজত করবেন, আপনার সন্তানকে হেফাজত করবেন। যদি ভিডিওটি কাজে আসে, আপনাদের হৃদয় ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন অন্য আরও বন্ধুদের কাছে এবং একটা লাইক অবশ্যই করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।